পুরো মুসলিম উম্মাতে যদি জোর হয়, মহব্বত হয়, একে অপরের প্রতি টান হয়, তখন কিন্তু পুরো পৃথিবী আমাদের মর্যাদা দেবে। এবং এই দেশের যে শাসক দল হোক, বিরোধী দল হোক, সমস্ত রাজনৈতিক নেতারা আমাদের পায়ের তলায় এসে পড়বে এবং তখন আমাদের ইচ্ছা মতো দেশ চলবে। এখন হচ্ছে কি আমাদের ভোটটা নিচ্ছে, কিন্তু আমরা যখন মার খাচ্ছি, আমার ওয়াকফ সম্পত্তি যখন মার খাচ্ছে, তখন কেউ একটি কথা বলেনি, তখন সব সেকুলার হয়ে যাচ্ছে। তখন আমরাই আবার নিজেই চাঁদা তুলে নিজের লড়াই ময়দানে নেমে লড়ছি। তাহলে এত এমএলএ এমপি কী জন্য তৈরি করলাম যে তারা আমাদের প্রতিনিধি নয়? তাহলে আমাদের লড়াইটা লড়তে হচ্ছে। আসলে যখন আমরা আমাদের পছন্দের প্রতিনিধি বাছবো, যে দল যে সরকার আমাদের হয়ে কথা বলবে তাকেই আমরা ভোট দেবো। কারণ আমরা ভোট দেবো আর আমার লড়াইয়ের সময় তুমি পালিয়ে যাবে, তখন তুমি পার্লামেন্ট ছেড়ে পালাবে, আমার হয়ে কথা বলবে না, চুপ করে থাকবে। তাহলে আমাদের দল চয়ন বা রাজনীতি আমাদের মজবুত হয়নি, কারণ আমাদের নিজেদের ঘরে মহব্বত নেই। আমাদের মাথায় দুষ্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে, অসৎ লোককে চাপিয়ে দেওয়া হচ্ছে, পার্টির নামে আমরা সবাইকে গ্রহণ করছি, পার্টির জন্য ভাই ভাই মারপিট করছি, খুনোখুনি করছি, কিন্তু রাজত্ব অন্য কারো কায়েম হচ্ছে, আমাদের রাজত্ব কায়েম হচ্ছে না। তাহলে এমন একটা দল, এমন একটা সরকার আমাকে ক্ষমতায় আনতে হবে যে আমার কথা শুনবে। খালি চারটে নেতাকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী ওই ফিরহাদ হাকিম, তোহা সিদ্দিকী বা চারটে আমাদের ওলামাকে বসিয়ে দেখাবে মুসলমান আমার সঙ্গে আছে, তা না। আমরা কিন্তু আমাদের ভালো মন্দ যেই দিন বুঝবে সেই দিন এই দলগুলো কিন্তু আমাদের ভালো মন্দ বুঝবে। আজ আমরা আমাদের ভালো মন্দ বুঝি না, তাই আমাদের কেউ পাত্তা দেয় না। যখন যখন বিদেশ থেকে চাপ আসে যে তোমাদের দেশের গণতন্ত্রের কি হলো, তোমার দেশে মাইনরিটিরা সুরক্ষিত নয় কেন, মসজিদে হামলা হচ্ছে কেন, তখন এরা ধামাচাপা দেয়। আজকে যে সুপ্রিম কোর্টের রায় হলো, এর আগে তো worship act, religious worship act 1991-এ mention আছে বাবরি মসজিদ ছাড়া আর কোনো ধর্মীয় স্থানে আঘাত করা যাবে না। তারপরেও কেন আদালতগুলো পিটিশন গ্রহণ করছে, সার্ভের অর্ডার কেন করছে? তাহলে তো এরা সংবিধান মানছে না, আইন মানছে না। এখন সুপ্রিম কোর্ট নতুন করে কথা বলছে, দুদিন পর দেখবেন আবার এরা আইন মানবে না, আইন না মেনে মসজিদ মাদ্রাসায় বুলডোজার চালাবে, আমাদের বাড়িতে বুলডোজার চালাবে। মানে আমরা যতক্ষণ মজবুত না হব আমাদের এইভাবে মার খেতে হবে।
অন্তরের মধ্যে।